যা হলো সারাদিনও হচ্ছে, সারা জীবনও ভুলতে পারবো না। একটু কোনো একটু ভুল হলে পুরো জীবনটা শেষ হয়ে যাচ্ছে আমার বন্ধুর। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? সুজিত ব্লগে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে জন্মাষ্টমী পড়েছে। আর কোথায়?
কালকে বোন বলেছে
হুম, হ্যাঁ বলেছি।
কালকে একটু নিরামিষ, আজকে একটু নিরামিষ খাবো।
আচ্ছা,
ওই না বাবা কি দাম শিখলাম সাধু করিস, আর জন্মদিনে কতগুলো পাইছে, এগুলো সব সোনার জলটা দিয়ে
উফ, তা কোনটা শোনা চলতে দেবো?
সব সোনার জলটা দিয়ে।
ধুয়ে দেবে?
হ্যাঁ
টাকা লাগবে তার জন্য।
সে লাগুক, বাবুর জন্য 2 টাকা লাগুক, ও তো দাদা আসে না। ও বা হচ্ছে না বাবা?
হচ্ছে, বানতে হবে, বোঝো না তুমি সুন্দর হই।
আচ্ছা বাবা, তাই একটা দড়ি উড়ি দিয়ে কিছুটা বেঁধে দেবো।
এবার দড়ি কনে পাবো?
হ্যাঁ এবার ঢুকে গেছে।
হ্যাঁ, এবার নিয়ে এসো, এবার নিয়ে এসো, খোলে গেছে, নিয়ে এসো।
কিরা লাগছে?
ভাই ভালো করে নে। ও এখন আমাদের জামা প্যান্ট পরবে একটু পরে। আমার বাবুর নতুন জামা প্যান্ট পরবে, পিঙ্ক কালার জামা প্যান্ট।
পিসি দেখায় বলে এই জামা প্যান্ট নিয়ে এই দেখ।
বাবু এখন জামা প্যান্ট পরবে। আচ্ছা টুপে, ও মা একটু ওপরটা খুলে দাও, ওপরটা খুলে দাও এখন।
এই মাথার এটা খুলো, মাথা
হ্যাঁ এখন গরম লাগছে, বাবুর গরম লাগছে, খুলে দাও।
ও খুলি দুবা নিয়ে
সবাই বলো রাধে রাধে।
রাধে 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 রাধে
এই দেখো বান্ধব
হ্যাঁ এবার ঠিক আছে। তোমাদের কাছে ভগবান, লেকিন আমি মনে করি আমার ছেলে ওটা, ঠিক আছে।
ওরে এই জামা পছন্দ কেন?
সো ফাইনালি তোমরা আমার বাবুর জামা প্যান্টটা কেমন হয়েছে একবার কমেন্ট করে জানাও।
150 টাকা নিয়ে
তো বন্ধুরা, আচ্ছা দেখো কেমন লাগছে আমার বাবুর। আর এই এত রাত্রে তো বেশি একটা কিছু করা হয়নি, যেহেতু আমার ফ্যামিলিতে রয়েছে এখন সবাই, তো ওর জন্য বেশি একটা কিছু করিনি। আমার বাবুর কেকটা কেমন লাগছে? বাবুর কেকটা
দেখেছি দেখেছি, তার পিসি মা দাঁড়িয়ে
তোমরা, আচ্ছা আমি কেকটা বানিয়েছি, বাট
সব কয়লা কোলের মধ্যে বসা
ফাইনালি বন্ধুরা বাবুর কেক কাটবে, বাবা আছে আমার ছেলে কেক কাটছে।
কি করছো? এই কোলের মধ্যে বসাবে কি নিয়ে?
আরে এই জায়গায়
এবার বসাই টোপর টোপর ঠিক করো,
তো চলো দেখো, দেখলেই বুঝতে পারবো। বাবা বুঝতে পারছে না কী করে করবে, এই প্রথমবার কেক কাটছে বাবুর জন্য।
গরম ধরা পড়েছে।
তো ফাইনালি খুবই মজা আসছে, আর সত্যি কথা বলতে বলে বোঝাতে পারবো না।
কোপরটা ঠিক করো, সব কথা কি কেন
সো ফাইনালি যারা দীক্ষা নিয়েছো, যারা গোপাল রেখেছে বাড়িতে, তারাই জানে কেমন লাগছে, ঠিক আছে।
হয়ে সব ঠিক করে দিও।
আরে বাবা,
দেখো।
ও দিদির মুখে একটু লাগাই দে, ওই হালকা করে লাগাই দে।
হ্যাঁ একটু খাতে বেশি খাওয়াই না বাবা, জল খাচ্ছে, একটু খাওয়া, তার খাওয়া খাওয়া।
দাও আর আমার কোলে দাও, খাওয়াইনি।
চলো করবেন নি, খাওয়া বাস খাচ্ছে।
জামা কাপড় খুলে দিয়ে দাও দিনি,
আবার টুপিটা খুলতে হবে, এবার সাদা টুপিটা খুলতে দে।
বলা একটা ফটো তুলে নিতে, তাহলে আমার ফটো একটা ফটো তুলে নি।
ফটো তুলেছি, ফটো তুলে দিচ্ছি, ফটো তুলেছি।
ওইটা দে, ওইটা দে, মুকুটটা দে।
এই যে বাবুর এখন গরম লাগছে, এবার হচ্ছে ঠামার কোলে হবে।
আর আমার কোলে দাও, এবার আমার কোলে দাও, এইভাবে কষ্ট হয়ে যাচ্ছে। ওর জামা কাপড় খুলিতে খাওয়াতেই হবে। হ্যাঁ দাও।
সো ফেলাইনি। তো বন্ধুরা বাবুর কেকটা কাটা হয়ে গেল, বাবুর খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাবু যাবে শুতে, আর তারপরে আমরাও নিচে যাবো, খেয়ে দিয়ে আমরাও শুয়ে পড়বো। তো বন্ধুরা আমি এখানে একটা কথা বলতে চাই, সেই ভিডিওটা লাস্টে ছেড়েছি কেন, কী বিষয়ে ছেড়েছি সেটা পুরোপুরি এই পর্যন্ত যারা দেখছো আর একটু দেখো, দেখলেই বুঝতে পারবে। তো দেখতে থাকো।
চাঁদপাড়া কেক নিতে এসে যা অবস্থা হলো, ননভেজ তো কেক পাওয়া যায় না, বাড়ি থেকে কেক বানাবো। চলো রাস্তায় তখন দেখতে পাচ্ছ। চলো বাড়িতে যাই, বাড়ি থেকে কথা বলবো, এখন আর কথা বলবো না, ঠিক আছে বন্ধুরা? আয় আয় ভাই, 6টা বাজে, কেক নিতে চলে এসেছি, কেক পারলাম না। চলো বাড়ি থেকে কেক বানাবো, সেই কেকটাকে হচ্ছে বাবুকে খাওয়াবো। রাধে রাধে বন্ধুরা। হ্যাঁ।
ছোট একটা ভুলের জন্য আমার বন্ধুর জীবনটাই চলে যেত। তো আমার এই ভয়ানক ব্লগ যাচ্ছে ভাই, এই প্রথমবার এই ভয়ানক ব্লগ হয়ে গেল। আমি নিজেও বুঝতে পারছিলাম না আমি কি বলবো, কি কথা করবো, কি ভিডিও বানাবো, আমার নিজে মাথায় কাজ করছিল না। বাট কেন কেন এমন হলো, তার কারণটা শুধু কেকটা আনতে গেছিলাম তাই। হ্যাঁ আমার বন্ধু আমি মানছি একটু খারাপ ছিল, একটু নেশা হয়তো করেছিল হালকা পাতলা, ও রাস্তার মাঝখান থেকে গাড়ি চালাচ্ছিল, সাইকেল চালাচ্ছিলো, এই হলো দোষ। তারপরেও বি দোষটা আমার ঘাড়ে আসতো, কারণ আমার বন্ধুকে আমি নিয়ে গেছিলাম ওই রাত্রেবেলা। তো বন্ধুরা আমি আর যেটুকু পারলাম শেয়ার করলাম। চলো আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। তো তোমরা যদি আমার পাশে থাকো এইভাবে, তো আমি নতুন নতুন ভিডিও করার চেষ্টা করব। তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye, love you.